আসসালামু আলাইকুম। পেস্তা বাদামের খোসা দিয়ে আজকে ওয়ালমেট তৈরি করব। এই জন্য একটা কার্টুনের গোলাকার শেপ করে নিয়েছি এবং মাঝখান থেকে কেটে নিয়েছি এবং সেগুলো দড়ি দিয়ে পেঁচিয়ে নিয়েছি, গাম দিয়ে আটকিয়ে দিয়েছি। এরপর আট পাতার একটা করে ফুল বানাবো। দেখেন ভিডিওতে যেভাবে দেখা যায়। এরপর এর ভিতরে আবার গাম দিয়ে পাঁচটা সোনালি পুঁতি দিয়েছি, কোনোটা পাঁচটা দিয়েছি। এরকম আট পাতার আটটা বানিয়ে নিয়েছি, পাঁচ পাতার তিন চারটা এবং চার পাতার পাঁচ ছয়টা আর তিন পাতার। আর গুনা দিয়ে পেঁচিয়ে, সুতা পেঁচিয়ে গাম দিয়ে আটকিয়ে নিয়েছি। এরপর একটু ব্যাকা করে নেব এবং সবগুলো পাতায় ফেব্রিক্স কালার দিয়েছি, পাতায় দিয়েছি সবুজ কালার আর ফুলে তো সাদা কালার। এরপর এগুলো সেট করে নিয়েছি, সবগুলো পাতা হয়ে গিয়েছে। এখন সবগুলো ফুল এবং পাতা কিভাবে সেট করব সেটা আগে বসিয়ে নিয়েছি। এরপর একটা একটা উঠিয়ে গ্লু গাম দিয়ে লাগিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার বিছানার চাদরটা একটু পুরানো বিছিয়ে নিয়েছি যাতে রং না লাগে। ধন্যবাদ সবাই।